শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. Government of India, Ministry of Education, Department of School Education department থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা অফিস মেমোরেন্ডাম জারি করা হয়েছে। সাবজেক্টে যে বিষয়টি বলা হয়েছে, গাইডলাইন অন তিথি ভোজন আন্ডার পিএম পোষণ স্কিম, অর্থাৎ যে মিড ডে মিল প্রকল্প যেটা পিএম পোষণ, তাতে তিথি ভোজন সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ গাইডলাইন দেওয়া হয়েছে, সেই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। আচ্ছা, এখানে তিথি ভোজন বিদ্যালয় ব্যাপারটা কি না, তিথি ভোজন হচ্ছে প্রধানমন্ত্রী পোষণের অধীনে একশো দিনের জন্য তিথি ভোজন প্রকল্প চালু হচ্ছে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পুষ্টি ও স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে এই প্রকল্প। যেগুলো খাওয়াতে হবে এবং মেনে চলতে হবে, তিথি ভোজনে তাজা, স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবার পরিবেশন করতে হবে। জাতীয় খাদ্য নিরাপত্তা আইন এনএফএসএ দু হাজার তেরো, চারশো পঞ্চাশ ক্যালোরি এবং বারো গ্রাম প্রোটিন প্রাথমিক স্তরে এবং সাতশো পঞ্চাশ ক্যালোরি এবং কুড়ি গ্রাম প্রোটিন উচ্চ প্রাথমিক স্তরে। স্থানীয়ভাবে পাওয়া সবুজ শাকসবজি, সিম বা ডাল এবং বাজরা জাতীয় খাবার মেনুতে অন্তর্ভুক্ত করা উচিত। রান্না, স্টোরেজ এবং খাবার পরিচর্যার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। মৌসুমি ফল মেনুতে অন্তর্ভুক্ত করা যেতে পারে। পানীয় এবং রান্নার জল, বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করা যেতে পারে। এই সব নিয়েই তৈরি হয়েছে তিথি ভোজন। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।